কিছুদিন ধরে খেয়াল করছি আমার শাশুড়ি বেশ অসুস্থ বোধ করছে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, আবার মাঝে মাঝে বমিও করছে। প্রেশার ডায়াবেটিসের রোগী, হয়তো ডায়াবেটিস বা প্রেশার বেড়েছে। এসব ভাবতে ভাবতে রান্নার রুম থেকে কিছু পড়ার আওয়াজ পেয়ে দৌড়ে গিয়ে দেখি মা রুমের ভেতর মেঝেতে পড়ে আছে। তাড়াতাড়ি করে তুলে চেয়ারে বসিয়ে দিলাম। আম্মা, কি বেশি শরীর খারাপ লাগছে? হ্যাঁ মা, আজ আমার শরীরটা একটু বেশিই খারাপ লাগছে। মা বাবাকে কল করে বাবাকে আজ অফিস থেকে বাসায় চলে আসতে বলি। না মা, থাক, আমি অসুস্থ হয়ে পড়েছি শুনলে তখন তাড়াহুড়া করে তোমার বাবা ছুটিতে চলে আসবে। তার চেয়ে আমাকে বরং রুমে নিয়ে শুয়ে দিয়ে আসো, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। শাশুড়ি মাকে ধরে নিয়ে ওনার রুমে গিয়ে বিছানায় শুয়ে দিয়ে বললাম, আপনি আর উঠবেন না, কোনো কিছু লাগলে বা দরকার হলে আমাকে বলবেন, আমি এসে দিয়ে যাব। মা বলল, আচ্ছা ঠিক আছে, যাও, কিছু লাগলে আমি ডাক দিব। মায়ের রুম থেকে বেরিয়ে এসে রবিনকে একটা কল দিলাম। কল দিয়ে সবটা বললাম, মায়ের পড়ে যাওয়া, মাথা ঘোরা, এগুলো সবই বললাম। সব শুনে রবিন বলল, আসলে ভুলটা আমাদেরই ছিল, মাকে আরও আগে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু আমরা তা নেইনি, সময় বের করতে পারি না কোনোভাবে। বেশ কিছুদিন ধরেই তো দেখছি মা অসুস্থ বোধ করছে, কিন্তু আমরা অবহেলা করে গেছি। রবিন, আমি তো সেদিন মাকে বলেছিলাম যে মা, বাবা বা রবিন কেউই তো সময় করে উঠতে পারছে না, চলুন আমি আপনাকে নিয়ে যাই ডাক্তারের কাছে, কিন্তু মাই তো যেতে চাইলেন না। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, বাবার সাথে কথা বলে দেখি আজ বাবা অফিস থেকে একটু আগেই বেরিয়ে মাকে নিয়ে না হয় ডাক্তারের কাছে যাবে। আমার বিকেলে একটা মিটিং আছে, মিটিং শেষ করে বাসায় আসছি। আচ্ছা আমি রাখছি, তুমি বাবার সাথে কথা বলে দেখো বাবা কি বলেন। রবিনের সাথে কথা শেষ করে মোবাইলটা রাখতেই কিছুক্ষণ পর দেখি বাবা মানে আমার শ্বশুর মশাই কল করেছে। ওপাশ থেকে, বৌমা। হ্যালো বাবা বলেন। রবিন কল করেছিল, তোমার মা নাকি আজ মাথা ঘুরে পড়ে গিয়েছিল? হ্যাঁ বাবা, মা আজ পড়ে গেছে। ব্যথাও পেয়েছে কোথাও? না, ব্যথা পায়নি বাবা। বৌমা, তুমি কি এখন ফ্রি আছো? যদি ফ্রি থাকো তাহলে তোমার মাকে নিয়ে হসপিটালে চলে যাও, আমি ডাক্তারের সাথে কথা বলে রেখেছি, তোমরা গেলেই দেখে দিবে। হ্যাঁ বাবা, আমি এখন মোটামুটি ফ্রি। তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। ঠিক আছে বাবা। তোমার মায়ের কাছে টাকা রাখা আছে, মনে করে নিয়ে যেও। আচ্ছা বাবা। ও, আমার পরিচয়টা তো আপনাদের দেওয়াই হয়নি। আমি সোহেলি রহমান। আমরা দুই বোন, ভাই নাই।
আমি বড়, ছোট বোনটা এবার এসএসসি পরীক্ষা দিবে। আমি মাস্টার্স শেষ করে জব করার প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সেই সময় বাবা আমার বিয়ে ঠিক করে। কিছুদিনের মাঝে রবিনের সাথে বিয়েটা হয়ে যায়। বিয়ের পর শাশুড়ি মা বললেন, মা তুমি চাইলেই বাইরে চাকরি করতে পারো, কিন্তু মা তোমার বাবা তো চাকরি করে বাইরে বাইরে থাকলো, আর আমি তো সারা জীবন একাই কাটিয়ে দিলাম। তুমি যদি চাও তাহলে বাইরে চাকরি না করে আমার ঘরে বসে আমার সাথে গল্প করার চাকরিটা নিতে পারো। সেদিন মায়ের কথা শুনে মুচকি হেসে বলেছিলাম, আচ্ছা মা, আমি না হয় আপনার সাথে গল্প করার চাকরিটাই নিলাম। বলেই মা হেসে শব্দ করে উঠলেন। বিয়ের আগে রবিনের সাথে তেমন একটা কথাবার্তা হয়নি, কেউ কাউকে বেশিভাবে চেনা জানাও ছিল না। এক প্রকার হঠাৎ করেই বিয়েটা হয়ে গেছিল। তবে রবিন মানুষটা বেস্ট, জীবনসঙ্গী হিসেবে সে একজন পারফেক্ট মানুষ। রবিন বাবা মায়ের একমাত্র সন্তান, একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। মায়ের বিয়ে অনেক বছর রবিন জন্ম নিয়েছিল। আরেকটা বাচ্চার খুব ইচ্ছে ছিল মায়ের। পরবর্তীতে আরেকটা বাচ্চা নেওয়ার অনেক চেষ্টাও করেছিলেন, কিন্তু আল্লাহ পাক সে আশা পূরণ করেননি। কিন্তু এখন মাকে দেখলে মনে হয় আমার বিয়ের পর মা যেন আমাকে পেয়ে ওনার আরেকটা সন্তানের দুঃখটা একটু কমেছে। আমিও আমার মতো করে চেষ্টা করি যতটা পারি ভালোবাসা আর সময় দিয়ে আগলে রাখতে। মোবাইলটা হাতে নিয়ে মায়ের রুমের দিকে এগিয়ে গিয়ে দেখি মা শুয়ে শুয়ে কী যেন ভাবছে আনমনে। ডেকে বললাম, মা উঠুন, রেডি হয়ে নেন, বাবা রবিন দুজনেই আসতে অনেক দেরি হবে, আমি আপনাকে নিয়েই ডাক্তারের কাছে যাব। আবার ডাক্তার কেন? হয় প্রেশার বেড়েছে না হয় ডায়াবেটিস, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, লাগবে না ডাক্তারের কাছে যাওয়া। মা আপনি প্রায় 20-25 দিন ধরে একই কথা বলে আসছেন, আর কোনো কথা শুনবো না, উঠুন, এবার আপনাকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাব।